নমস্কার সবাইকে, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। চারাপোনা মাছের তরকারি রান্না করব। কাঁচা লঙ্কা দিচ্ছি, সর্ষে দিচ্ছি, ঝিঙে দিয়ে আর পেঁয়াজ দিয়ে চারাপোনা মাছ দিয়ে রান্না করছি। জিরে গোটা দিচ্ছি আর ঝিঙেগুলো ধুয়ে বুনিয়ে নিয়েছি। পেঁয়াজ বুনিয়ে নিচ্ছি, লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি মশলা। কড়াই গরম করে নিচ্ছি, সর্ষের তেল গরম করছি, মাছগুলো ফ্রাই করছি। দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এখন চারাপোনা মাছ খেতে ভালো শরীরের জন্য। ফ্রাই করে নিলাম। ঝিঙে টমেটো দেবো তরকারিতে। দু পিঠ ফ্রাই করছি। তারপর কালো জিরে ফোড়ন দিচ্ছি, মশলা ফ্রাই করে নিচ্ছি, কষে নিচ্ছি মশলা। ঝিঙে টমেটো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, সামান্য জল দিলাম। হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি করে। জল দিচ্ছি। মাছ ভাজাগুলো অন্য পাত্রে রেখেছি, কড়াইয়ে ছেড়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। ঝিঙে দিয়ে চারাপোনা মাছ দিয়ে তরকারি রান্না করে নিচ্ছি। এই যে দেখুন কি কি সুন্দর স্বাদ হয়েছে জানেন তো, ভালো স্বাদের হয়ে গেছে চারাপোনা মাছের তরকারি, দ্বিগুণ স্বাদ হয়েছে। অন্য পাত্রে রেখে দিচ্ছি। হয়ে গেল রান্না। চারাপোনা মাছ দিয়ে ঝিঙে দিয়ে তরকারি রান্না করে নিলাম।